আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে জুলাইবে জুলাবি সদিউল্লাহান ছিলেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন না তার অবস্থা কেমন নবী সাল্লাসলামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেরা তসবি নিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবির নাম জুলাই হিজরত খুব উচ্চ বংশের না তো নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথেই এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই তুমি কি বিয়ে করবা না প্রশ্নটি এরকম ছিল হে জুলাই তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবৃত্ত আমি কীভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল্লাহ আলাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বেশ আল্লাহ তাতে যাবো আছি তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ তুমি কি বিয়ে করবে না হেজুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারি সাহাবীর বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবীর বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী হিসালামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে দেওয়া হলো না না এটা পসিবল হবে এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময়ের কাছে উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারই সাহাবির মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লা মাসা হইতে পারে হইতে পারে ইল্লা মাসা তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসা বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদেদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বি সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্যে এবং খাইবারে যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আর কি এই এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খায়বার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থার টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী হাসাল্লাম শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো তো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিস রাজি আল্লাহ লাশ পড়ে আছে কার জুলাই বিস রাজি আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে আবার নয়টা নয়জন ইহুদির লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসে নবী সাল্লাহসলাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাসলাম বসলেন বসার পরে নিজের হাতে চেহারা থেকে এরকম করে ধুলাবালিগুলো সরানো তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সালাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবী সাল তার চেহারা ধুলা বালি নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবী সাল রাখার পর এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহাম তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই বিষ আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই বিষ জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিস জুলাই আনা বা তুমি আমার অংশ আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি তোমার হেজুলাইবিস তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সাল্লাম এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো আর এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হল ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নে স্ত্রী সুসন্তান সন্ততি আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনও জিহাদ প্রয়োজন ও আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নাই কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রাজি আল্লাহ আহমুর নাম শুনছেন হানজালা রাজি আল্লাহ আহম তিনিও বিয়ে করেছেন একদিন তারপরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পাই নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের আসলে কি আল্লাহকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তহফিক দেন কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বোঝায় দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না আমরা আসলে কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোন থেকে কোথ থেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমলস আলেহ কী দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসারাত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের মা রিজিকের অংশ তারা আপনার তাই যার তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রাসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকিই নাই আমি কিছুই করি নাই দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে একদিন কথা এখন আজকে লাস্ট অংশে যে যে আজকের আজকের জন্য যতটুকু ওটা বলছি যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই দুনিয়াতে এই কারণে এই উন্মতির উপরে আল্লাহ রবুল্লাহ আলমিনের অনেক বড় রহমত আছে দয়া আছে কিছু কিছু আকেশন আল্লাপা গাব দিয়ে আমরা খুব সহজেই বেশি নেকি হাসিল করতে পারি তার মধ্যে যেমন রমজান মাস লালিতুল কদর ইত্যাদি ঠিক এরকমই রমাদান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে মাসটা আল্লাহ রব আলামিন আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই মহর্রম এই মহর্রম যেটা আমরা এখন অতিবাহিত করছি এই মাসটাকে আল্লাহ পাক বলেছেন যে এটা হচ্ছে আল্লাহর মাস এটা কার মাস তার বাকি মাসগুলো কি আল্লাহর নয় অবশ্যই এটা বোঝানো হচ্ছে এটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি মর্যাদা মন্ডিত সম্মানিত রক্তিম আকাশ থাকে দেখবেন এই মাসের মধ্যে রক্তিম আকাশ থাকে গধুলির গধুলিটা অনেক রক্তিম হয় তো এগুলোর আধ্যাত্মিক ইন্টারপ্রিটেশন আমি যাচ্ছি না কারণ আমাদের এই ওয়ার্ল্ড আধ্যাত্মিক বিষয় অতটা বুঝে না এখন মূল কথাটা হচ্ছে এই মাসটা আল্লাহর মাস নবী সাল্লাহ আলসালাম বলছেন এই মাসে একটা দিন আছে প্রত্যেকটা হাদিস এবং আয়াতগুলো এখানে কোট করা আছে পরে কেউ চাইলে আমার কাছে আমি পিডিএফ দিতে পারবো সময় শর্ট আমি এখানে শর্ট করে বলছি এই মাসে একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যে দিনে আল্লাহ একটা পুরা জনগোষ্ঠীর তওবা কবুল এবং আগামীতেও বহু জনগোষ্ঠীর তওবা কবুল করবেন এই মাসে একটা দিন আছে এবং একজন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়ারসল্লাহ রমাদান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো রবিজি বলছেন মহরম কোন মাসে মহরমে তোমরা বেশি বেশি সব রাখো তো পেলাম এই মাসটা আল্লাহর মাস এই মাসটা অনেক মর্যাদাপূর্ণ এই মাসে একটা দিন আছে যে দিনে আল্লাহ কবুল করেছেন পুরো একটা জনগোষ্ঠীর ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ এই দিনটা কোন দিন অন্যাদিসে পাওয়া যাচ্ছে এই দিনটা হচ্ছে ইয়ামুল দশম দিন যেটা আজকে আমরা অতিবাহিত করলাম এবং আমরা মাশাল সবাই রোজা রেখেছি আলহামদুলিল্লাহ এবং নবীজি বলেছেন এই রোজার ফজিলত হিসেবে আমি আল্লাহর কাছে আশা করি যে বিগত এক বছরের গোনার মাফ কাফারা হয়ে যাবে বিগত এক বছরে যত গুণা হয়েছে ইনশাল্লাহ এগুলো মাফ হয়ে যাবে কবিরে গোনার জন্য তো অবসর তো এটা আলাদা আলাদা আলোচনা তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরও রোজা রাখবো যারা আশুরা রেখেছি তো মাসা হয়ে গেছে আর যারা দুইটা রাখতে চান নয় দশ রেখেছেন মাসা যদি না রেখে থাকেন তাহলে কালকে রাখবেন ইনশাল তাহলে দশ এগারো হয়ে যাবে তো চেষ্টা করব এই মাসে বেশি বেশি রোজা রাখা ঠিক আছে ইনশাল্লাহ আর একটা কাজ হলো এই মাসে বেশি বেশি তবা করা বেশি বেশি তবা করা আমার কিন্তু উদ্দেশ্য ফজিলত বলা নয় আমার একটা উদ্দেশ্য আছে এই মাসটা নিয়ে কথা বলার শেষ করবো একটু ধৈর্য ধরেন তো সাহাবাই তার বাচ্চাদেরকে পর্যন্ত এই মাসে রোজা রাখাতেন রাখাতেন রোজা যে তোমরা সারাদিন রোজা রাখো খেলনা দিতেন খেলতে দিতেন কালচার এই কালচারে তারা অভ্যস্ত করতেন আজকে মদিনায় গেলে আপনি দেখবেন রমজান মাসে বাচ্চারা রোজা রাখতেছে নবমীতে খেলছে ওখানে ইফতার করতেছে কি চমৎকার পরিবেশ তো এই কালচারটা আমাদের মধ্যেও যেন আসে একজন রাখবো আরেকজনকে রাখাবো একসাথে ইফতার অ্যারেঞ্জ করবো একসাথে সারি করবো ভালো হবে চল